নমস্কার বন্ধুরা, তো আবার একটা মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। যেহেতু আমরা আমাদের শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে একটা লং ভিডিও আসবে, কুচে মাছ ধরার ভিডিও, তো সেই লং ভিডিও নিয়েই চলে আসছি। যেহেতু আমরা সেদিনকে অনেকগুলো কুচে মাছ পেয়েছিলাম, তো সেই সব ভিডিও তো শর্ট ভিডিওর মাধ্যমে দেওয়া সম্ভব না, তাই জন্যে আপনাদেরকে বলেছিলাম লং ভিডিও আসবে, সেই লং ভিডিওটা নিয়েই আমরা আমরা এসেছি। তো ভিডিওটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে অনেকগুলোই মানে কুচে মাছ পেয়েছিলাম, সেই ভিডিওগুলো একটা একটা করে কেটে কেটে দেওয়া আছে। যেহেতু ভিডিওটা অনেকটা লং, তাই জন্যে যখনই মাছগুলো মারছিলাম তখনই সেই ভিডিওটা দিয়ে চালু করে আপনাদেরকে দেওয়া আছে। যেহেতু সেদিন আমরা অনেকেই গিয়েছিলাম মাছ ধরতে এবং সেই হিসাবে কোনো আমাদের ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়া হয়নি। আপনারা দেখলে বুঝতে পারছেন যে জড়িটা ছিল, যে জড়িটা মানে অনেকগুলো কাঁকড়াও পেয়েছিলাম, সেই কাঁকড়া আর কুচে যেহেতু একসাথে রাখা ছিল, তাই জন্যে জড়িটা ছিঁড়ে গিয়েছিলো। ছিঁড়ে গিয়ে আমাদের তিনটে কুচে মাছ পালিয়ে যায় এবং তারপরে যখন আমরা বুঝতে পারি যে কুচে মাছ পালিয়ে যাচ্ছে, অনেক দেরি হয়ে গিয়েছিলো, তাই জন্য এই জড়িটা দু মানে দুজন ধরে রাখা। আপনারা আরও পেয়েছিলাম আমরা মাছ, তো অনেকগুলোই পালিয়ে গিয়েছিলো। আপনারা তো দেখলে বুঝতে পারবেন যে কুচে মাছগুলো কীরকম হচ্ছে। যেহেতু আমাদের বড় মাছের কোচ আপনাদেরকে আগেই বলা আছে, তো আমরা কোচ বানাতে দিয়েছি, সেই কোচের ভিডিও আশা করছি এক দুদিনের মধ্যে আপনাদের কাছে দেবো, কীরকমভাবে বানায় কী করি সেই ভিডিওগুলো আপনারা পাবেন। আশা করছি আমাদের চ্যানেলে যেহেতু এটা ফার্স্ট লং ভিডিও, তো আপনারা সবাই দেখবেন। আশা করব এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেওয়ার। যেহেতু আমরা ইউটিউবে নতুন এসেছি, তাই জন্য আমাদের যেহেতু কোনো এক্সপিরিয়েন্স নেই, সে তাই জন্য হয়তো অনেক ভুল হতেই পারে। তো আমরা চাইবো আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান যে কীরকম কী করলে ভালো হয় এবং আমরা সেরকমভাবে চেষ্টা করব মাছটা ধরার। তো আপনারা তো আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আরও কী কী করলে ভালো হয়। আমরা আমাদের এখানে বিল আছে, সেই বিলেও একদিন মাছ ধরতে যাব, সেই ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে এরকম ভিডিও তো পাবেন এবং এর থেকে নতুন নতুন ভিডিও আপনারা পাবেন আশা করছি। এর সাথে সাথে আমরা আশা করে বলতে পারি যে আমাদের চ্যানেলে আপনারা কোনোদিনও কোনো ফেক ভিডিও আপনারা দেখতে পাবেন না। তো যেইটুকুনি পাবেন অরিজিনাল ভিডিও পাবেন, যেইটুকুনি পাবো সেই সেইটুকুনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এমন না যে অনেকে অনেক ইউটিউবার আছে যে মাছ ছেড়ে দেয়, ওই ওরকম মাছ ছেড়ে দিয়ে মাছ ধরে, আপনার ওরকম কোনো হয়তো ফেক ভিডিও পাবেন না। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কুচে মাছ কিন্তু খুবই মানে এইসব জায়গায় বেশি থাকে এবং কোচ দিয়ে কীরকমভাবে ধরা যায়, একটাও কিন্তু যে মরা কুচে বা অন্য কোনো এরকম না, সব দেখতেই দেখলে বুঝতেই পারবেন যে একদম যেরকম মাঠে ঘাটে কুচে মাছ ধরা ওরকম অরিজিনাল ভিডিও আপনাদেরকে দেবো। আপনারা আমাদের সাথে থাকবেন এরকম নতুন নতুন একদম অরিজিনাল ভিডিও পাওয়ার জন্যে। আশা করব এর থেকেও ভালো ভালো ভিডিও আনার এবং নতুন নতুন পদ্ধতিতে মাছ কীভাবে ধরা যায় সেইগুলো আপনাদেরকে দেবো। আমাদের এখানে নদীও আছে, সেই নদীতে মাছ ধরার ভিডিও আপনারা পাবেন। এবং চ্যানেলটিকে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন আমাদের সাথে থাকার জন্যে। আমাদের যেইটুকুনি দেখবেন পুরো অরিজিনাল ভিডিওই পাবেন আপনারা। তো চেষ্টা করব যে আপনাদেরকে যাতে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও মানে দিতে পারি। আর এই যেহেতু আমাদের ফার্স্ট লং ভিডিও, তো আগেই বলেছি যে হয়তো ভুল হতেই পারে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এর থেকেও আমরা সব যেহেতু নতুন, এর থেকেও আর চেষ্টা করবো যত পুরনো হবো আরও ভালো ভালো ভিডিও আনার। আপনারা তো দেখে বুঝতেই পারছেন আমাদের টোটন ভাই এটা যে কোচটা আপাতত ধরেছে। তো ওর ওর যে ও একটু মানে কোচটা ওর একটু খারাপ কোচ, তো আমরা আর দুটো কোচ আছে আমাদের, তো দুটোই বড় মাছের কোচ। তো এইবার এই কোচটা একটু খারাপ হয়ে গেছিলো আগের কোচ, তাই জন্য আমাকে দিচ্ছিলো, তাই জন্য আমি কোচটাকে ধরে দেখতেই পাচ্ছেন ব্যাগে ঢুকিয়েছি। ওটা আমাদের পবিত্র ছিল, পবিত্র। আমরা টোটাল পাঁচজন মতন মাছ ধরতে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন জড়িটা খুবই মানে খারাপ অবস্থা ছিল, পরে জড়িটা ছিঁড়ে চলে যায়। যেহেতু ভিডিওগুলো আগে পিছিয়ে করে এ করা, তাই জন্য হয়তো আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন। তো লাস্টে যে যে কটা মাছ পেয়েছিলাম সেই ভিডিওটা আসে, অবশ্যই আপনারা লাস্ট অবধি দেখবেন এবং আমার সাথে থাকবেন, ভিডিওটাকে এনজয় করবেন। আমরা খুবই চেষ্টা করব আপনাদের কাছে এর থেকেও বড় যে মাছগুলো হয়, মানে শোল মাছ, তারপরে যে রুই মাছ, কাতলা মাছ, ওই ভিডিওগুলোও আনার। তো আশা করব সেই ভিডিওগুলো আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন। আমরা নদীতেও মাছ ধরতে যাবো, সেই ভিডিওগুলো আনবো, তো সেইগুলো অবশ্যই আপনারা দেখবেন। তার জন্য চ্যানেলটিকে লাইক এবং একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে প্রতিনিয়ত যেতে পারে। তো চেষ্টা করব এর থেকেও সুন্দর ভিডিও আনার। তো সবাই ভিডিওগুলো দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কীরকমভাবে মাছ ধরি। এই লাস্টে আমরা ছটা সাতটা মতন কুচে মাছ পেয়েছিলাম, তার মধ্যে তিনটে মানে যে টোটাল ছটা হয়েছিল, তার মধ্যে তিনটে পালিয়ে গিয়েছিলো, আর কটা চ্যাং মাছ ধরেছিলাম, আর কটা কাঁকড়া হয়তো দেখতে পাবেন। আমরা যেহেতু বলেছিলাম এই ব্যাগে কাঁকড়ার জন্যে পালিয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের লিস্ট, সবাই সাথে থাকবেন।